হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আমি তোমাদের আজকে দেখাবো, আমরা তো অনেকেই মসুরির ডালটা সিদ্ধ করে আমরা ভর্তা করি। আমি তোমাদের আজকে দেখাবো অন্যরকম একটা ডাল ভর্তা। তোমরা এটা শর্টকাটে ঘরে করতে পারবে, তাহলে দেখো কিন্তু খুব টেস্ট হবে। আমি ডালটাকে সিদ্ধ করে নিয়েছি। আমি এখন এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, তারপরে আমি এখানে রসুন কুচি করে রেখেছি, দিয়ে দিচ্ছি। তারপরে দিব শুকনো মরিচ, আমি কেটে নিচ্ছি। আমি এটাকে এখন ভালো করে নেড়ে আবার দিয়ে দিব সাথে দুইটা কাঁচামরিচ দিয়ে দিলাম। জানি না ঝাল হবে কি না, তবুও দিলাম। কিন্তু দেখা যাচ্ছে তেলটা মনে হয় একটু কম হবে না, একটু তেল দিয়ে দিচ্ছি। বাস, এখন আমি এটাকে ভালো করে একটু নেড়ে একটু লাল হলেই আমি ডালটা সিদ্ধ করে যে রেখেছি সেটা আমি দিয়ে দিব। একটু লাল হোক। যাই হোক বন্ধুরা, আমি সেই ডাল সিদ্ধটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ, এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা বাটা। এই যে দেখো বন্ধুরা, তোমরা খেয়ে দেখবে খুব মজা হবে। শর্টকাটে আমার ডাল ভর্তাটা হয়ে গেল। একটু লবণ লাগবে, দিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা, হয়ে এলো আমার ডাল ভর্তা। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।